বাঁকুড়া বন দপ্তর থেকে রবীন্দ্র ভবন পর্যন্ত স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শুরু হলো বাঁকুড়া জেলা বন মহোৎসব দু হাজার চব্বিশ। শোভাযাত্রার পর বাঁকুড়া স্টেডিয়ামে বৃক্ষরোপণ করা হয়। বৃক্ষরোপণ করলেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, C C F central circle S Kunal Daival, Bankura জেলার সভাধিপতি অনুসুয়া রায়, বাঁকুড়ার জেলাশাসক সিয়াদ এন, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার সহ বিশিষ্টজনেরা। বনমহোৎসবের আনুষ্ঠানিকভাবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন হয় বাঁকুড়া রবীন্দ্র ভবনে। সেখানে মন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ বিশিষ্ট অতিথিবর্গ প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। এস কুনাল ডাইভল জানান, সরকারিভাবে এবছর মোট তিন লক্ষ চারা আমরা বাঁকুড়ায় রোপণ করেছি। তাছাড়া আমরা প্রত্যেকটি সাধারণ মানুষকে অনুরোধ করব, আপনারা বিনামূল্যে সরকারিভাবে চারা নিয়ে গিয়ে নিজের নিজের জায়গায় লাগান। এবছর মোট তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ চারা রোপণ করা হবে বলে তিনি জানান।
আমার বাঁকুড়া জেলার বন মহোৎসব টোয়েন্টি টোয়েন্টি ফোরে আজকে এখানে শুরু হচ্ছে। আমার আজে গতকাল প্রোগ্রাম ছিল, আমার কলকাতা প্রোগ্রাম ছিল। এবার আজকে আমার বাঁকুড়া জেলা শুরু করছি। আঠারো তারিখে বিষ্ণুপুর প্রোগ্রামটা সমাপ্তি প্রোগ্রাম হবে। এখানে আমরা শুরু করছি কারণ বাঁকুড়া জেলা প্রচুর গরম পড়ছে, আপনারা জানেন। এবার উদ্দেশ্য নিচ্ছে আমরা মোটামুটি দু হাজার হেক্টর প্লান্টেশন করছি, ইনক্লুডিং ইনফিল্ডিং এ মিলিয়ে। এছাড়া তিন লাখ চারা আমরা প্রাইভেট এলাকা, রাস্তা, ইনস্টিটিউশনাল প্লেস এবং মিউনিসিপাল এলাকা, ওয়েস্টল্যান্ড, ওখানে তিন লাখ চারা আমরা লাগাবো। এছাড়া আমরা প্রত্যেক ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিকে তিন চারাটা আমরা ফ্রি অফ কস্টে আমরা দিচ্ছি। ওটা আমরা অনুরোধ করছি সবাইকে, আপনারা যা গ্রামে আর শহরে সবাই যাবেন, যা পাশে আশেপাশে যা ফরেস্ট ডিপার্টমেন্টের যা এস্টাবলিশমেন্ট আছে ওখানে যাবেন, ওখান থেকে চারা নেবেন, আপনারা একটা প্লান্ট করে এটা আমার বাঁকুড়া জেলা সবুজায়ন করা খুব দরকার আছে। এটা আজকে প্রোগ্রামের মূল উদ্দেশ্য।
গাছ কত লাগানো
গাছটা লাগানো হবে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ চারা এই বছরে আমরা বাঁকুড়া জেলার মধ্যে লাগাবো, জঙ্গলের ভিতরে জঙ্গলের বাইরে সবকিছু মিলিয়ে সাড়ে মানে ত্রিশ লাখ আর পঁয়ত্রিশ লাখ চারাটা আমরা লাগাবো।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে গাছ হওয়ার পরে গাছ কেটে নিয়ে যাচ্ছে, এছাড়াও গাছে আগুন লাগিয়ে
লাগানো ঠিকমতো লাগানো হচ্ছে, কিন্তু তার পর্যবেক্ষণের অভাব রয়েছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে গাছ।
রক্ষণাবেক্ষণের জন্য
দেখুন, আপনার বেশিরভাগ এই আমরা যা মনিটরিং করছি সাইন্টিফিক্যালি, একটা মানে থার্ড পার্টি মনিটরিং করছি, নাইনটি ফাইভ পার্সেন্ট সার্ভাইভাল আছে। এটা কিছু কিছু জায়গাতে ধরুন আপনার মিউনিসিপাল এলাকা আর যা বেশি মানুষ আছে ওই এলাকা যেহেতু আমরা চারা লাগালে প্রথমে আমরা ওদের সঙ্গে আলোচনা করে লাগাচ্ছি, তারপরে কিছু গোলমাল হচ্ছে আমরা বুঝতে পারছি, কিন্তু ম্যাক্সিমাম এটা আপনি বলছেন সব জায়গাতে এটা হয় না, একটা দুটো জায়গাতে এরকম হয়, আমরাও আহ, মানছি। কিন্তু এবার আমরা যখন লাগাবো সবার সঙ্গে একটু আলোচনা করে ওরা রক্ষণাবেক্ষণ করতে পারবে কিনা সেইভাবে ওদের কনসেন্স নিয়ে আমরা এবার লাগাবো।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.